হলো মসজিদের ইমাম সাহেবের বেতন উঠিয়ে মসজিদের কোনো কাজ করা যাবে কি না খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমাদের দেশে মসজিদ মাদ্রাসার সাথে যারা জড়িত আছেন মসজিদ মাদ্রাসার পরিচালনা করেন এটার দায়িত্ব পালন করেন তাদের অনেকেই এই জাতীয় কাজগুলো এ ধরনের অপরাধগুলো অহরহ করেন তিনি জানেনও না যে কাজগুলো অপরাধ সেটা হলো মসজিদে আপনি টাকা উত্তোলন করেন ইমাম সাহেবের নামে যে ইমাম সাহেবের হাদিয়া দিতে হবে বেতন দিতে হবে আপনারা টাকা দেন অথবা রমজান মাসি ইমাম সাহেবের মহাজান সাহেবের বোনাস দিতে হবে আপনারা টাকা দেন এই কথা বলে টাকা উঠাইলেন অথবা ঈদের সময় আপনি টাকা উত্তোলন করলেন ইমাম সাহেব মহাজান সাহেবের জন্য টাকা দেন উত্তোলন করলেন উত্তোলন করার পর টাকা উঠছে বিশ হাজার ইমাম মহাজানদেরকে ভাগ্য করে দিলেন দশ হাজার আর দশ হাজার মসজিদের ফান্ডে রেখে দিলেন এটা সাচ্ছা এবং পরিষ্কার একটা গুনাহের কাজ এটা মসজিদের ফান্ডে রাখা জায়েজ হবে কারণ ফেখের একটি মূলনীতি হলো দানকারী যে উদ্দেশ্যে দান করবে তার উদ্দেশ্য অনুপাতে দানের টাকাটা ব্যবহার করতে হবে আপনাকে একজন এক লক্ষ টাকা দিয়ে বলছে ভাই আপনি একটু ওমরা করে আসেন আপনাকে দায়িত্ব দিল টাকা দিয়ে আপনি ওমরা করে আসেন আপনি সে এক লক্ষ টাকা দিয়ে কটকটি কিনে খেয়ে ফেলছেন কথার কথা এক লক্ষ টাকা তো আর কটকটি কিনে খাওয়া যায় না কিছু একটা করছেন আর কি আপনি ওমরাটা করেন নাই তাহলে আপনার জন্য এটা জায়েজ হবে ওই লোক আপনাকে টাকা দিয়েছে ওমরা করার জন্য তার মনে তামান্না একটু ওমরা করাবে কাউকে এর সবটা সে নিবে আপনি সেই সবটা তাকে পাইতে দেন নাই তাহলে আপনার গুনা হবে মসজিদ মাদ্রাসা যারা পরিচালনা করেন সাবধান হয়ে যান অনেক মসজিদ মাদ্রাসার পরিচালকরা আছেন যারা মসজিদ মাদ্রাসার পরিচালনা করে সবের পরিবর্তে বরং গুণাগার হবেন এই সমস্ত কারণে অনেক মাদ্রাসা আছে বা মসজিদ আছে বা ধর্মীয় প্রতিষ্ঠান আছে স্কুল এগুলো হয় সেগুলোতে অহরহ হয় এক টাকার কথা বলে স্কুলে বা অন্য প্রতিষ্ঠানে অনেক জায়গায় দেখা যায় উন্নয়ন ফি হিসাবে টাকা নেওয়া হয় তো উন্নয়ন ফি আর স্কুলের উন্নয়ন হয় না টিচারদের পকেটের উন্নয়ন হয় বা কমিটির লোকদের পকেটের উন্নয়ন হয় নাম হয় হলো প্রতিষ্ঠানের উন্নয়ন ফি আছে না নাই তো সেগুলোর কথা বাদ মাসানাই তার বুধবার কি কিন্তু মসজিদ মাদ্রাসা যেখান থেকে মানুষ নীতি আদর্শ শিখবে সেখানে কর্তৃপক্ষ যদি এক কথা বলে টাকা নেয় আর অন্য খরচ করে সেটা জায়েজ হবে একটা হলো যে কথার কথা মসজিদের টাইলসের কাজ করতেছে আপনি টাকা উঠেছেন সেখান থেকে উঠানোর পর দুই লাখ টাকা উঠছে এক লাখ ষাট হাজার খরচ হয়েছে পঞ্চাশ হাজার খরচ হয়েছে বাকিটা রয়ে গেছে সেটা আপনি জেনারেল ফান্ডে দিয়ে দিলেন এটা দাতাদের মৌন সম্মতি এটার পক্ষে থাকে কারণ কেউ দশ টাকা দান করলে নয় টাকা খরচ হয়ে এক টাকা থাকলে মসজিদের জেনারেল ফান্ডে চলে যাক এ ব্যাপারে কারোর আপত্তি থাকে না সাধারণত ওইটা আরেক জিনিস ওটা জায়েজ হবে কিন্তু আপনি ঠান্ডা মাথা এক কথা বলে টাকা তুলে আরেক খাতে খরচ করলেন এটা গুনাহের কথা এ কাজটা আমাদের দেশে মানুষ করে কি করে না অতএব এ ব্যাপারে সাবধান থাকতে হবে মসজিদে টাকা দিয়ে মাদ্রাসায় খাবার এনেছে এনে বলেছে বাচ্চাদেরকে খাওয়ান আপনি বাচ্চাদেরকে কিছু প্যাকেট দিলেন আর কিছু কমিটির বাসায় কিছু হুজুরের বাসায় কিছু বড় হুজুরের বাসায় কিছু ছোট হুজুরের বাসায় নিজেরা ভাগযোগ করে নিলেন জায়েজ হবে না হবে হবে কিছু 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 আছে আছে দুর্নীতি যেগুলাকে আমরা দুর্নীতি মনে করি না শয়তান আমার সামনে আমাদের সামনে এমনভাবে ভাবে প্রলেপ দিয়ে দেয় আমরা মনে করি কই এমন কিছু না তো মনে হয়েছে নাকের সামনে দিয়ে মাসি গেছে ঠিক না বে ঠিক অতএব মসজিদ মাদ্রাসার পরিচালনা যারা করেন ইমাম সাহেবের নামে টাকা তুললে স্টাফদের নামে টাকা তুললে সেটা স্টাফদেরকেই দিতে হবে মসজিদের উন্নয়ন খাতে নিতে পারবেন যদি নিতে হয় তাহলে দাতাদের অনুমতি নিতে হবে যে আপনারা টাকা দিয়েছেন এখন এই খাতে আমাদের টাকা দরকার নাই অন্য খাতে খরচ করুন কথা কি বুঝাতে পারছি অথবা বলার সময় বলে নিবেন যে আমরা এই খাতে টাকা যা লাগে খরচ করার পর আমরা কিন্তু অন্য খাতে নিয়ে যাব। অনেক মসজিদে এগুলো ইন্টেনশনালি টাকা তোলা হয় অনেক টাকা মসজিদে কেন এই ওয়াজ মাহফিলে অনেকে করে আপনাদের এই মাহফিলটা তো একটা মডেল মাহফিল এটার কথা ভিন্ন এটার সব কিছু আমি জানি নখদর্পণে আমার যে কিভাবে কিভাবে কি হয় কিন্তু সাধারণত অনেক ওয়াজ মাহফিলে দেখা যায় বিশাল বড় চান্দা তুলে বক্তা সাবরে কিছু দিয়ে বিদায় করলো মাইকেলারে কিছু দিয়ে বিদায় করলো এরপর যে ফান্ডটা থাকে সেটা মোটামুটি অন্য অন্য কাজে মাহফিলের বাইরের কাজে ব্যয় করা হয় হিউজ টাকা উঠানো হয় উদ্দেশ্য হয় সেটা মাহফিলের কথা বলে নিব করবো অন্য কাজ আছে না নাই এগুলো জায়েজ নাই আল্লাহ বোঝার তৌফিক দান করুন